20 বছরের সব রেকর্ড ব্রেক, তুফান সিনেপ্লেক্সে সর্বোচ্চ শো। ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে স্টার সিনেপ্লেক্সে তুফান একচেটিয়া ব্যবসা করছে। শুধু তাই নয়, এই ছবির মাধ্যমে সিনেপ্লেক্সের ২০ বছরের রেকর্ড ভেঙে নতুন নজির স্থাপন করল বাংলাদেশি সিনেমা। সর্বোচ্চ শো ও দর্শক চাহিদা আকাশচুম্বী থাকায় বাংলা ছবির অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে শাকিব খান অভিনীত এই ছবি। ঈদের দ্বিতীয় দিন দুপুরে স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাহ আহমেদ খবরটি নিশ্চিত করে বলেন, ২০ বছরের সব রেকর্ড ব্রেক করে তুফান সিনেপ্লেক্সে সর্বোচ্চ ৪৭ শো পেয়েছে। প্রতিনিয়ত শো বেড়ে যাচ্ছে। মাত্র দুদিনে দর্শকদের যে চাপ আমরা অনুভব করি, ২-৪ দিনের মধ্যে শো সংখ্যা কত পৌঁছায় তা এখনই বলা যাচ্ছে না। এর আগে কোনো বাংলা সিনেমা এতগুলো শো পায়নি। এক্ষেত্রে তুফান দর্শকদের মাধ্যমে নতুন রেকর্ড গড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, সিনেপ্লেক্সে দৈনিক সর্বোচ্চ ৫২টি শো চলেছিল স্পাইডারম্যান এর। এরপরের অবস্থানে দৈনিক ৪২ শো ছিল শাহরুখ খানের জওয়ান এর। বাংলা সিনেমার মধ্যে পরাণ এর শো ছিল ৩২টি, সুড়ঙ্গ ৩১টি, হাওয়া ২৬টি, প্রিয়তমা ২১টি করে শো চলেছিল। এবার দৈনিক শোয়ের রেকর্ড ভেঙে দিলেন শাকিব খান। মেজবাহ আহমেদ বলেন, তুফান যে গতিতে আগাচ্ছে সব রেকর্ড ভাঙতে যাচ্ছে। শুক্রবার হলিউডের নতুন movie bad boys, haiku, waters মুক্তি দিয়েছিলাম। ওয়াটার্স নেমে গেছে। বাকি দুটোর শো কমিয়ে তুফানকে দেয়া হয়েছে। সবকিছু মিলিয়ে তুফান থেকে খুব ভালো রেসপন্স আসছে। ঈদে বাকি চার সিনেমা নিয়ে এখন মন্তব্য করা সমীচীন নয়। তুফান পরিচালনা করেছেন রায়হান রাফি। তিনি বলেন, ঈদের দ্বিতীয় দিন ৩২টি থেকে সিনেপ্লেক্স ৪৭টি শো চালাচ্ছে। তবুও টিকিট নেই। প্রথম দিন আমি হলে গিয়ে দেখেছি, মানুষ পাগলের মতো উন্মাদনা নিয়ে হল থেকে বের হচ্ছে। তুফান তুফান করে মানুষ স্লোগান দিচ্ছে। শাকিব ভাইয়ের সিনেমায় আগে এটা হলেও আমার কোনো সিনেমাতে এই অভিজ্ঞতা প্রথম। শুনেছি সিঙ্গেল স্ক্রিনে নাকি মধ্যরাতেও প্রথম দিন শো চালানো হচ্ছে। এই হলো অবস্থা।